গেল কয়েক মাস ধরে অস্থিরতা চলছে দেশের শেয়ার বাজারে। দীর্ঘদিনই ডিএসইর প্রধান সূচক ডিএসইএক্স অবস্থান করছে ৫,০০০ পয়েন্টের নিচে, লেনদেনও নেমেছে তলানিতে, জানিয়ে অস্বস্তিতে বিনিয়োগকারী, বাজার মধ্যস্থতাকারী সহ সংশ্লিষ্টরা। বুধবার শেয়ারবাজারের বর্তমান অবস্থা নিয়ে আলোচনা সভার আয়োজন করে ডিএসই ব্রোকার্স অ্যাসোসিয়েশন ডিবিএ, যেখানে উপস্থিত ছিলেন প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী আনিসুজ্জামান চৌধুরী, বিএসইসি, ডিএসই ও আইসিবির চেয়ারম্যান সহ বাজার অংশীজনরা।
15 বছরের জঞ্জাল সাফ করা অনেক কঠিন, সেগুলো সাফ করার জন্য অনেক কাজ করেছেন।
এ সময় আইসিবির চেয়ারম্যান জানান, একদিকে সুদের হার বৃদ্ধি, অন্যদিকে বাজারে ভালো কোম্পানির শেয়ার না থাকায় গতি পাচ্ছে না শেয়ার বাজার। এজন্য বহুজাতিক প্রতিষ্ঠান ও সরকারি কোম্পানিগুলোকে তালিকাভুক্ত করার দাবি জানান তিনি। আর কোম্পানিগুলোর আর্থিক প্রতিবেদনে স্বচ্ছতা নিশ্চিতে জোর দেন ডিএসইর চেয়ারম্যান।
10টা কোম্পানির মধ্যে 9টা কোম্পানির ফাইন্যান্সিয়াল ডিসক্লোজারে বড় ধরনের ডিপার্চার আছে এবং যারা আইপিও অ্যাপ্লিকেশন করছে বা বন্ডের জন্য অ্যাপ্লিকেশন করছে, বিসেক বা ডিএসইকে যে লেভেলের ডিউ ডিলিজেন্স করতে হয় on the financial statement, that এইটা যদি করতে হয় তাহলে মার্কেট ডেভেলপ হবে না।
আমি আরেকটা কথা সরকারকে বলবো, আমাদের এখানে আমার ব্রাদার আছে, brother Anisuzzaman, you call them the multinational company and see what they ask for. তারা কি চায়? আর যদি তারা না শুনতে চায়, you impose more of the taxes on them. Very simple, very simple solution. You pay more.
অনুষ্ঠানে বিএসইসির চেয়ারম্যান জানান, তালিকাভুক্ত হতে কাজ করছে বেশ কিছু বহুজাতিক কোম্পানি, আর অনিয়ম বন্ধে কঠোর করা হচ্ছে মিউচুয়াল ফান্ড আইন।
Rules, মার্জিন রুলস, আইপিও রুলস এবং মিউচুয়াল ফান্ড, এই তিনটা রুল যখন আইন প্রক্রিয়াটা শেষ হয়ে যাবে, আমরা বলতে পারবো আমাদের মার্কেটে 60-70% যে রিফর্মের কাজ সেটা হয়ে যাবে। মাল্টি ন্যাশনাল কোম্পানিজ কেন আসছে না, বা এটা কি শুধু টাকা লাগার জন্য আসবে সেটা না। কারণ আমি এই কথাটা যেটা তারপরের বক্তা আমাদের শ্রদ্ধেয় তপন চৌধুরী সাহেব বলে গেলেন, যে আমি এই কথাটা আমাদের বড় বড় যারা লোকাল এন্টারপ্রেনার আছে ওনাদের সাথে জানেন যে আমি বেশ কয়েকবার বসেছি এবং বেশ কয়েকটা কোম্পানি তারা আসবে বলে তারা কাজ শুরু করেছে।
পুঁজিবাজারের গতি বাড়াতে আইসিবিকে শক্তিশালী করার তাগিদ দেন বক্তারা।
Put ourselves. আমি এফএমসিতে আছি 28 বছর।
Walid Sakib, Star News, Dhaka.